এবার আমরা আলোচনা করব উদ্ভিদ দেহে রোগ সৃষ্টিকারী কয়েকটা ভাইরাস সম্পর্কে, অর্থাৎ উদ্ভিদের শরীরে কোন কোন ভাইরাস দ্বারা কোন কোন অসুখ হতে পারে সেটাই আমরা জানবো। সাধারণত আমরা বেশি গুরুত্ব দিয়ে পড়ি ভাইরাস মানুষের কোন অসুখ সৃষ্টি করে, ভাইরাস প্রাণীদের কোন অসুখ সৃষ্টি করে, কিন্তু ভাইরাস উদ্ভিদেরও অনেক অসুখ সৃষ্টি করে এবং আমাদের ফসলের অনেক ক্ষতিও হয় ভাইরাসের কারণে। এরকম কয়েকটা ভাইরাসের নাম এবং সেই ভাইরাস দ্বারা উদ্ভিদের সৃষ্ট অসুখগুলোর নাম নিয়ে এবার আমরা আলোচনা করব। দেখো, প্রথমে চলে আসি আমরা টোবাকো মোজাইক ভাইরাস, যার মাধ্যমে আসলে ভাইরাসের আলোচনাটা সূত্রপাত, ভাইরাস যেখান থেকে আসলে আবিষ্কার করা হয়েছে, টোবাকো মোজাইক ভাইরাস। নাম শুনেই বোঝা যাচ্ছে টোবাকো মানে হলো তামাক, এটা হলো তামাক গাছের রোগ সৃষ্টি করে এই ভাইরাসটা, এবং রোগের নাম হচ্ছে তামাকের মোজাইক রোগ। তাহলে তেমন কিছু এখানে পড়ার নাই, টোবাকো মোজাইক ভাইরাস দ্বারা তামাকের মোজাইক রোগ তৈরি হবে। আসলে যা হয়, তামাক পাতাতে সোপ সোপ মোজাইকের মতো দাগ তৈরি হয়, এজন্য এরকম একটা নাম দেওয়া হয়েছে। দ্বিতীয়টাতে যদি চলে যায়, বিন মোজাইক ভাইরাস। তোমরা সবাই জানো বিন শব্দের মানে হচ্ছে সিম, বিন শব্দের মানে হচ্ছে সিম। তাহলে সিম গাছের যে পাতাগুলো আছে সে পাতাতে সোপ সোপ মোজাইকের দাগ তৈরি হবে, এই জন্য অসুখটাকে বলা হচ্ছে সিমের মোজাইক রোগ। এই দুটাতে পড়ার মতো আসলে কিছুই বিষয় নাই, নাম শুনে বোঝা যাচ্ছে বিন মোজাইক ভাইরাস সিম গাছের মোজাইক রোগ তৈরি করবে, টোবাকো মোজাইক ভাইরাস তামাক গাছের মোজাইক রোগ সৃষ্টি করবে। এদিকে দেখো শেষের দিকে আছে পটেটো মোজাইক ভাইরাস। পটেটো মানে আলু, আমরা সবাই জানি, তার মানে এটা আলুর গাছের মোজাইক রোগ সৃষ্টি করবে, অর্থাৎ আলুর পাতাতে সোপ সোপ মোজাইকের মতো দাগ তৈরি হবে। তো এই তিনটা কিন্তু খুবই সহজ, ভাইরাসের নাম থেকেই কিন্তু অসুখের নাম ধারণা করা যাচ্ছে। কিন্তু আমরা বুশিস্ট্যান্ড ভাইরাস নিয়ে একটু পড়ার চেষ্টা করি। দেখো, এই বুশি শব্দটার মানে হচ্ছে জঙ্গল, বুশি শব্দের মানে হচ্ছে জঙ্গল অথবা গুল্ম, স্ট্যান্ড মানে হচ্ছে খাটো হয়ে যাওয়া, ভাইরাস মানে তো ভাইরাস। এই ভাইরাসটা সাধারণত টমেটোর গাছকে সংক্রমণ করে, টমেটোর গাছকে আক্রমণ করে। টমেটোর গাছকে যদি বুসিস্ট্যান্ড ভাইরাস আক্রমণ করে সেক্ষেত্রে দেখা যায় টমেটোর গাছটা খাটো হয়ে যায়। খাটো হওয়ার কারণে টমেটোর গাছকে আর একটা গাছের মতো দেখায় না, ছোট্ট একটা ঝোপঝাড় বা জঙ্গলের মতো দেখায় টমেটোর গাছকে। এজন্যই এই ভাইরাসটার নাম দেওয়া হয়েছে বুসিস্ট্যান্ড ভাইরাস, এবং এই অসুখটাকে বলা হচ্ছে টমেটোর বুসিস্ট্যান্ড রোগ। টমেটোর বুসিস্ট্যান্ড রোগ তাহলে টমেটোর বুসিস্ট্যান্ড ভাইরাস দ্বারা হয়। এই অসুখ যদি গাছের হয় তাহলে গাছটা খাটো এবং ছোট্ট একটা ঝোপঝাড়ের মতো দেখায়। তারপরে দেখো টুংরু ভাইরাস। টুংরু ভাইরাস, এই টুংরু শব্দটা একটা ফিলিপাইনের শব্দ। টুংরু শব্দের মানে হচ্ছে খাটো হওয়া, টুংরু মানে হচ্ছে খাটো হওয়া। টুংরু ভাইরাসটা সাধারণত ধান গাছকে সংক্রমণ করে। নাম শুনেই বুঝতে পারছো, এই ভাইরাস যদি ধান গাছকে সংক্রমণ করে তাহলে ধান গাছ হয়ে যাবে খাটো, ধান গাছ আর লম্বা হতে পারবে না। এজন্য এই ভাইরাস দ্বারা সৃষ্ট রোগের নাম কিন্তু ধানের বামন রোগ, কখনো কখনো একে ধানের টুংরু রোগও বলা হয়। তার মানে তোমরা মনে রেখো, টুংরু ভাইরাস দ্বারা ধানের বামন রোগ হয়, আর এই রোগে ধান গাছ খুব খাটো হয়ে যায়, এই জন্য এরকম নাম দেওয়া হয়েছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ বাঞ্চি টপ ভাইরাস নামের একটা ভাইরাস আছে। বাঞ্চি শব্দের মানে হচ্ছে বেঁকে যাওয়া, বাঞ্চি শব্দের মানে হচ্ছে কুকড়ে যাওয়া, কুকড়ে যাওয়া। টপ মানে হচ্ছে শীর্ষ, তোমরা জানো টপ মানে হচ্ছে শীর্ষ। ভাইরাস মানে তো ভাইরাস। এই ভাইরাসটা সাধারণত কলার গাছকে সংক্রমণ করে। নাম থেকেই কিন্তু ধারণা করা যাচ্ছে আসলে হবেটা কি। এটা কলার গাছকে, কলার গাছের যে শীর্ষ অংশটা আছে সেই জায়গাটাকে বাঁকিয়ে ফেলবে, কুকড়ে ফেলবে। অর্থাৎ বাঞ্চি টপ ভাইরাস যদি কলার গাছকে সংক্রমণ করে সেক্ষেত্রে দেখা যায় কলার গাছের যে শীর্ষ অংশটা আছে সেই অংশটা কুকড়ে যায় এবং সেই অংশটা বেঁকে যায়। এজন্য এটাকে নাম দেওয়া হয়েছে বাঞ্চি টপ ভাইরাস। আর এই ভাইরাস দ্বারা সৃষ্ট রোগের নাম কিন্তু কলার বাঞ্চি টপ রোগ। তাহলে আমরা খুব ভালো করে মনে রাখবো, মোজাইকগুলোতে পাতায় ছোপ ছোপ দাগ হবে যদি হয় tobacco mosaic virus, bean mosaic virus অথবা potato mosaic virus. Bushy stunt virus হলে টমেটোর গাছ খাটো হয়ে যাবে, ঝোপঝাড়ের মতো দেখাবে। টুংরো ভাইরাস ধান গাছকে সংক্রমণ করে, সেক্ষেত্রে ধান গাছ খাটো হয়ে যায়, এই জন্য অসুখের নাম বামন রোগ। এবং বাঞ্চি টপ ভাইরাস কলার গাছের মধ্যে হয়, কলার গাছের যে শীর্ষ অংশটা সেটা বেঁকে যায়, কুকড়ে যায়। তাহলে দেখো খুব সহজে আমরা কোন ভাইরাসের দ্বারা কোন অসুখটা হয় সেটা মনে রাখতে পারবো।